আসসালামু আলাইকুম, this is Tasnim Zakia Riza from my channel Tasnim Zakia Riza. Welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক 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 বেশি ভালো আছেন। নিয়ে চলে এসেছি আজকে আরেকটা নতুন ভিডিও। তো অনেক দিন পরে এসে স্টুডিওতে রেডি হতে যাচ্ছি আর কি, কারণ আজকে আমাদের একটা বিয়ের দাওয়াত আছে। আর এত গরম আজকে, মানে ভ্যাপসা একটা গরম, তো জাস্ট শাওয়ার নিয়ে আসলাম। তো এখন রেডি হয়ে যাব। আমাদের রাহাতের ফ্রেন্ডের বোনের বিয়ে আর কি। তো ছেলে পক্ষ আমাদের পরিচিত, মেয়ে পক্ষও পরিচিত, বাট আমরা মেইনলি মেয়ে পক্ষ হয়ে আর কি যাচ্ছি। আজকে হলো গিয়ে ওয়ালিমার রিসেপশন। তো যদি পারি সেই জায়গায় গিয়ে ভ্লগ করব, কারণ রাহাতের ফ্রেন্ডের যেহেতু ইয়ে আর কি, আর না হলে শুধু আমাদেরকেই আর কি দেখবেন। তো চলুন তাহলে আজকের ভ্লগটা শুরু করা যাক, আশা করি আপনাদের ভালো লাগবে। তো এখন রেডি হয়ে যাই। অনেকদিন পরে আমার এই ব্রাইডাল ভ্যানিটিতে এসে সাজাচ্ছি, না হলে দেখা যায় যে আমি নিচেই যা আছে সেগুলা দিয়ে সেজে গুজে দিই। তো আজকে ইচ্ছে হলো যে না, একটু মাঞ্জা টাঞ্জা মেরে যাই, তো রেডি হয়ে যাই। ওদিকে আমি ট্রাইপডটা ফেলে চলে এসেছি, আজিমাকে বলেছি দিয়ে যাওয়ার জন্য, তাহলে একটু মেকআপের ভিডিও করতে পারবো, যেটা আপনাদের ভালো লাগে দেখতে। অনেকেই বলেন, "আপু, মেকআপের ভিডিওগুলো কেন শেয়ার করেন না?" তো আসুক ট্রাইপড, আগে লেন্স পরে নেই। তো এখন রেডি হয়ে যাব। অনেক দিন পরে যেটা বললাম যে স্টুডিওতে এসে রেডি হচ্ছি। আসলে ভালো লাগে যখন এরকম কোনো ইনভিটেশনে যাওয়া হয় বা সুযোগটা পাই যাওয়ার। তো আজিমাও চলে এসেছে, আজিমাকে বলেছি আমার ট্রাইপডটা দিয়ে যেতে, যাতে আপনাদের জন্য একটু হলেও শ্যুট করতে পারি। ভালো লাগে এই ক্লিপগুলো আপনাদের সাথে শেয়ার করতে, আর আপনাদেরও যে ভালো লাগে দেখতে, এটা যে আমাকে জানান, এটাও আমার কাছেও কিন্তু ভালো লাগে। তো আজকে একটা গ্রিন কালারের ড্রেস পরবো। এইটা হলো গিয়ে রিমার ড্রেস। এটা মনে হয় ঈদের সময় রিমা নিয়েছিল। তো রিমা আর আম্মু ম্যাচিং ম্যাচিং করে নিয়েছিল। তো সেই ড্রেসটাই আজকে আমি আর সোনাবি পরতে যাচ্ছি। আমি পরছি রিমারটা আর আম্মুরটা পরবে সোনাবি আর কি। তো আজকে ভাবলাম একটু গ্রিন I look করি। দেখা যায় যে বেশিটা মানে বেশি আই মেকআপ তেমন একটা করা হয় না। তো এদিকে আমার একটা কল এসেছিল, তো সেটা রিসিভ করলাম। একজন অ্যাকচুয়ালি পিয়ার্সিংয়ের জন্য কল দিয়েছিলেন, তো আমাদের কিন্তু পিয়ার্সিংয়ের সার্ভিসটা নেই। তো ওনাকে বলছিলাম যে না আপু, এটা নেই আমার। তো এখন আমি সোনাবিকেও একটু ঝটপট রেডি করে দিচ্ছি, কারণ সোনাবির দেখা যায় যে মেকআপ করতে অনেক টাইম লাগে, বাট আমি অনেক তাড়াতাড়ি করে দিতে পারি। তো আমি ভাবলাম যে যদি ওনাকে হেল্প করি, সবসময়ই হেল্প করি, তাহলে উনি জলদি জলদি রেডি হয়ে যাবে, তাহলে আমরা দুজন নিচে একসাথেই যেতে পারবো। তো ভ্যানিটি আরও খালি আছে, কিন্তু আমরা দুজনেই একই ভ্যানিটিতে রেডি হব। তো এখানে আমরা দুজন একসাথেই রেডি হচ্ছিলাম আর গল্পও করি, কত যে গল্প থাকে আমাদের এদিক সেদিক নিয়ে। তো এখানে আমি সোনাবির চোখের ল্যাশটা পরিয়ে দিচ্ছিলাম, তারপর চোখের নিচের মেকআপটাও সেরে দিচ্ছিলাম।
তো এই যে রেডি হয়ে নিয়েছি, এখনো ল্যাশ পরিনি, নিচে গিয়ে পরবো, নাও পরতে পারি, দেখা যাক, যদি রিমা বলে তাহলে পরবো। তো কেমন লাগছে অবশ্যই জানাবেন। আজকে রিমার একটা ড্রেস পরে নিয়েছি, আর হেয়ার সেটিংটা একটু ডিফারেন্ট করে করেছি, আমি এভাবে অ্যাকচুয়ালি করি না। তো যাই।
আর এই ড্রেস রিমার, আর সোনাবি পরেছে আম্মুটা, আমরা দুইজন আজকে ম্যাচিং ম্যাচিং।
তো আমি আমার চুল সেট করে নিয়েছি, সোনাবি আমাকে শুধু ব্যাক সাইডটা চুলের স্ট্রেট করে দিয়েছে। অ্যাকচুয়ালি হেল্প একজন যদি করে না, যেমন আমি সোনাবিকে করছি, সোনাবি আমাকে করছে, তাহলে অনেক দ্রুত রেডি হওয়া যায়। আর সোনাবির চুলটাও আমি সেট করে দিচ্ছি। সোনাবি আর আমি আজকে বললাম না যে আমরা সব কিছু আজকে ম্যাচিং করে পরবো।
তো আজকে আমরা দুজন একদম same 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 hair style, same dress, সব কিছু। তো আমাদের দুজনকে কেমন লাগছে অবশ্যই জানাবেন। এবার নিচে চলে যাবো, রাহাতও উঠে গিয়েছে, চলো। তো এই যে আমরা রেডি হয়ে গিয়েছি, এখন বের হয়ে যাব। তো রাহাত একটু পরে আসবে, আমরা আগে যাই। তো এই যে আমরা সবাই বের হয়ে গিয়েছি। যে সোনাবি, যে আজিমা, আজিমা শাড়ি পরেছে। ওই দিন যে আমি ঈদের সময় একটা জুয়েলারি নিয়ে এসেছি, এটা আর পরা হয়নি। আর এটা আম্মুর একটা শাড়ি, ও সরি, রিমার। এখন আমরা আমানুল্লায় যাব। তো এই যে আমরা পেছনে বসেছি তিনজন, সোনাবি আর আজিমা কাইন্ড অফ ম্যাচিং হয়ে গিয়েছে, আমি একটু আলাদা। আর ওই যে রিমার সামনে দেখা তাই রে। আমরা চলে এসেছি। আসার পরে এত সাবস্ক্রাইবারদের সাথে দেখা হয় না, পাবলিক প্লেসে আসলে খুব ভালো লাগে। তো ওয়াশরুমে আসলাম একটু, আমার চুলটাকে ক্লিপগুলো খুলতে কেমন যেন লাগছিল। দেখি সবার আউটফিট দেখাই, ও যাও। তো এই হলো রিমা বেগমের আউটফিট, এটা আজ সোনাবির, আর এই যে আজিমার আউটফিট। আজকে রিমা আর আজিমা টুইনিং, আর আমি আর সোনাবি টুইনিং। আমারটা তো।
তো আমরা চলে এসেছি, স্টেজটাকে খুব সুন্দর করে সাজানো হয়েছে, ভাবলাম একটু রেকর্ড করি আপনাদের জন্য। তো আসার পরেই দেখলাম যে আস্তে আস্তে সব গেস্টরা আসছেন, মানে একদম পারফেক্ট টাইমে, মানে একদম ঠিক 9টা বাজে আমরা গিয়ে পৌঁছে গিয়েছিলাম। এখন দেখা যায় যে বিয়ের সময় সবাই একটু লেটেই যেন পৌঁছায়। আগে যখন আমরা ছোট ছিলাম, 1টার ভেতরে দেখতাম সব গেস্ট চলে আসতেন। আর তখনকার যুগে রাতের বিয়েটা এত বেশি অ্যাভেলেবল ছিল না, এখন যেটা খুব বেশি অ্যাভেলেবল। তো ভালো লাগে এই জিনিসগুলা দেখতে যে সব জিনিসের নতুনত্ব আসছে। তো রিসেপশনের মধ্যে অনেক গেস্ট ছিলেন, মানে বড় করে রিসেপশনটা করা হয়েছিল। তো মেয়েদের একটা সাইড ছিল, ছেলেদের একটা সাইড ছিল, বাট খাবার টেবিল মানে অলওয়েজই ফুল ছিল। তো ফার্স্ট যখন আমরা প্রথমেই যখন গিয়েছিলাম, তখন অলরেডি একটা ব্যাচ বসে গিয়েছিল। তো এর পরের ব্যাচে আমাদের একজন ভাবি, মানে উনি আমাদের ফ্রেন্ডের ভাবি আর কি, বাট আমাদের সাথে খুবই ক্লোজ রিলেশন, উনি আমাদের জন্য পুরো একটা টেবিল বুক করেছিলেন যে আমরা সবাই একসাথে বসবো, বাট সেটা আর হয়নি, যেহেতু অনেক অনেক গেস্টরা ছিলেন। তো আমারও মনে হয় যে আসলে অনেকেই আছে যে বেবি নিয়ে এসেছে বা অনেক বয়স্ক মানুষ আছে, তাদের একটা স্কেজুল মেনটেন করে খেতে হয়। তো আমি, সোনাবি, রিমা, আজিমা আমরা টেবিলে বসেও তারপর উঠে চলে এসেছি, কারণ দেখছিলাম যে না, অনেকেই চাচ্ছে যে একসাথে বসতে দেন। উঠে আমরা বললাম যে না, সবাই তাহলে একসাথে খেয়ে নিক, আমরা পরে খাবো। বিয়েতে যখন গিয়েছি খাওয়া দাওয়া তো হবেই, তাই না? তো এখানে আমরা অনেকগুলা ফটোশ্যুট করেছি। এখানে আমরা সবাই একটা সাইডে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকগুলা পিকচার তুলেছি, ভ্লগ করেছি। আর এত সাবস্ক্রাইবারদের সাথে দেখা হয়েছে, মানে কি বলবো, যারা যারা এসে কথা বলেছেন অবশ্যই ভিডিও তো দেখবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর অনেকেই বলেন যে আপু কথা বলবো কি না, না, অবশ্যই এসে কথা বলবেন, এটা এত ভালো লাগে, মানে যেটা বলে প্রকাশ করার মতো না।
পাবলিক
প্লেসে গেলে আপনাদের সাথে আমাদের একটা কানেকশন হয়, আদারওয়াইজ তো আপনারা আমাদেরকে স্ক্রিনে দেখেন এইটুকুনি জাস্ট। তো অবশ্যই যে যেখানে দেখবেন এসে কথা বলবেন, আমাদের তো খুব ভালো লাগে। তো এই যে দেখুন মেয়েদের সাইডটা পুরো বুকড, আমি আসলে কাউকে ওইভাবে দেখাইনি। তো এখানে আমরাই শুধু ছিলাম, আমাদেরকেই আমরা শুধু দেখিয়েছি, কারণ যেহেতু বললাম যে রাহাতের যেহেতু ফ্রেন্ডের বোনের বিয়ে, বাট আমাদের পরিচিত কেউ হলে অনেকেই এসে বলেন যে এভাবে কেন ভ্লগ করেন, ওভাবে কেন ভ্লগ করেন। যার বিয়ে ভাই তার পারমিশন নিয়েই ভ্লগ করা হয়, কারণ এটা ওর দিন, ওকেই তো অবশ্যই সবাই প্রায়োরিটি দিবে, তাই না? নাকি এই যে ননসেন্স কমেন্ট যারা করেন তাদেরকে। তো এই যে আমরা এখন খাবার টেবিলে বসে গিয়েছি, আমাদেরটা হচ্ছে গিয়ে একদম লাস্ট ব্যাচ। তো আমরা বসে গিয়েছি, খাবারটা এত টেস্টি ছিল। আর আমাদেরকে এখানে আমাদের একজন আদরের একজন ভাইয়া, উনি আমার ফ্রেন্ডের আর কি ভাই হন, তো উনি ছিলেন বিয়েতে, তো আমাদের জন্য উনি আমাদেরকে কোল্ড ড্রিঙ্ক এনে দিয়েছেন। ওনাকে যাই বলি উনি তাই করে দেন। তো উনি আমাদেরকে এসে বললেন যে কি খাবা বলো, তারপর আমরা বললাম যে না, একটু গলা শুকিয়ে গিয়েছে, তো উনি আমাদেরকে ড্রিঙ্কসগুলো এনে দিয়েছেন। আমরা আবার কিন্তু রেখে দিয়েছি, এটা ভাত খাওয়ার সাথে খেতে হবে এরকম আর কি। তো এই যে রিমা আমাদেরকে সার্ভ করে দিচ্ছিল, এটা আসলে ক্যামেরা বন্দি করা উচিত, কারণ রিমা সার্ভ করে দিচ্ছে বলে কথা। খাবারটা জাস্ট ফাটাফাটি ছিল। বিয়ের মেনু তো আর জানেনই এইরকমই থাকে, বাট দুর্দান্ত ছিল। সবজি ছিল একটা যেটা একদম সেদ্ধ ডিম দিয়ে করা হয়েছিল, এটা খুবই টেস্টি ছিল, একদম শুকনা মরিচ, তারপর সব কিছু ছিল, বিফ ছিল, রোস্ট ছিল, তারপর ডাল ছিল, গরুর মাংস তো আর থাকতেই হবে। তারপর দইটা যেটাতে সার্ভ করা হয়েছিল মাটির একটা পাত্রে, এটা এত কিউট ছিল, মানে সেটা বলার মতো না। আমার তো বেশ ভালো লেগেছে খাবারটা। মানে আমি আর রিমা ভাবছিলাম যে কিচেনে গিয়ে বাবুর্চির নাম্বার নিয়ে আসি, কারণ সামনে তো আমাদেরও ফাংশন টাংশন আছে। যদিও আমাদের বাবুর্চি একজন আছে, উনি রাহাতের বিয়েরও করেছেন সব কিছু, বড় ভাইয়ারও বিয়ের করেছেন, মানে আমাদের সব ফাংশনেই উনিই থাকেন। তার আগে আরেকজন ছিলেন, বাট এখন যিনি আছেন উনি পার্মানেন্ট আর কি। তো উনার খাবার দাবারও ভালো লাগে, বাট হঠাৎ মনে হয় না যে একটু চেঞ্জেস লাইফে প্রয়োজন আছে, তো ভাবছিলাম আর কি যাবো কিচেনে, তারপর আর কি মনে করে আর যাইনি, যদি বাবুর্চি না থাকে আর কিচেনে গিয়ে কোথায় বা খুঁজবো গিয়ে, তাই না? তো এনিওয়ে, তো এখন আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন হাতটা ধুয়ে এসে আমাদের একটু পান খেতে ইচ্ছে করছিল। আসলে এরকম শাহি খাবার খেলে একটু তো পান খেতেই হয়। তো
আমাদের যে মুসার আব্বু যে আমাদের ড্রাইভার, ওকে বলছিলাম যে একটা পান, মানে কিছু পান নিয়ে আসার জন্য। তো পরে এসে দেখলাম যে ওয়াশরুমের পাশেই পান এখানে ডিসপ্লে করে রাখা আছে। তারপর ওকে ফোন দিয়ে বললাম যে না না, লাগবে না, আমরা পেয়ে গিয়েছি। তো অনেকেই আবার বলেন যে মামুনের নাম কেন ধরে ডাকা হয়। আসলে মামুন হচ্ছে গিয়ে আমরা একসাথেই বড় হয়েছি, কিন্তু আমাদের বয়সে 2-3 বছরের ছোট হবে। তারপর অনেকে সাইফুলকেও বলেন কেন নাম ধরে ডাকে। সাইফুলও আমাদের সাথে, মানে আমাদের যে কাজের বা আমাদের যে হেল্পিং হ্যান্ডরা যারা আছে তারা বহু বছর পুরনো, মানে একদম আমরা ছোট থেকে আমাদের সাথেই ওদের বেড়ে ওঠা, এরকম আর কি একটা সম্পর্ক। সেই জন্যই তাদেরকে আমরা নাম ধরেই ডাকি। তো এগুলা নিয়ে আসলে এত ক্রিটিসিজম না করে, কার সম্পর্ক কার সাথে কি এটা তো আপনি জানেন না, তাই না? তো এগুলা বাদ দেই আর কি। তো এখন আমরা বের হয়ে যাব। তো এখানে ডেকোরেশনটা ভাবলাম একটু আপনাদেরকে দেখাই। আসলে যখন এন্ট্রি নেওয়া হচ্ছিল তখন অনেক মানুষ ছিল, তো সেই জন্য আমি আর এগুলা কিছুই দেখাইনি। তো ভাবলাম আসার সময় হয়তো আপনাদের সাথে একটু শেয়ার করব। তো যেই কথা সেই কাজ, একটু ভিডিও করে নিয়েছি। তো এখন আমরা গাড়িতে উঠে নিচ্ছি। আমাদের গাড়িতে কিন্তু জায়গাই হচ্ছিল না, কারণ আমরা এসেছি একসাথে চারজন, আর রাহাত পরে এসেছে। এখন রাহাত বলল সে আমাদের সাথে বাসায় যাবে, যদিও আমাদের পেছনের সিটে বসা যায় এক্সট্রেইলের বেবি সিটে, তো সেখানে আজিমা বসেছে। তো এখন আমরা সবাই মিলে বাসায় চলে যাবো। আর সবাই মিলে গল্প করছিলাম যে কি হলো না হলো। আসলে রাহাতকে তো বিয়েতে গিয়ে আমরা খুঁজেই পাইনি, ও ছেলেদের সাথেই ছিল। তো বাইরে কিন্তু বেশ একটা ভ্যাপসা একটা গরম ছিল, মানে অসহ্য লাগছিল, এত গরম ছিল।
তো কালকে বিয়ে বাড়ি তো শেষ করে এসে এখন মানে সবাই আমরা গল্প করছিলাম গিয়ে, খুবই ভালো লেগেছে সবার হসপিটালিটি। আসলে সব সময় তো এই গ্যাদারিংয়ে যাওয়া হয় না, কিন্তু যখন খুব ক্লোজ কেউ থাকে না, অনেক মানে না গেলেই না, সেগুলাতে যাওয়ার পরে যখন সবাই মানে আদর করে বা একটা আপ্যায়ন করে ভালোই লাগে। কিন্তু কাজের ব্যস্ততার পরে একটা গেট টুগেদারও হয়ে যায়। তো এই মাসে আমাদের অনেকগুলো ইনভিটেশন আছে। ম্যাক্সিমাম দেখা যায় যে আমাদের ক্লায়েন্টের ইনভিটেশন থাকে। কালকে যেমন বিয়েটা ছিল হচ্ছে গিয়ে মেয়ে পক্ষ হচ্ছে গিয়ে আমার রাহাতের ফ্রেন্ড যে তার বোন আর কি, খালাতো বোন। আর ছেলে পক্ষ হচ্ছেন গিয়ে আমাদের এলিট মোটরসের ক্লায়েন্ট আর কি। তো ওই এইরকমই বেশি দেখা যায় যে আমাদের ক্লায়েন্টদের সাথে হচ্ছে গিয়ে উঠানামা আর কি বেশি হয়ে যায়। তো এই মাসে আমাদের আরেকজন ক্লায়েন্টেরও বিয়ে আছে, তো ওনার বিয়েতে পসিবল না যাওয়া, বাট আমরা চেষ্টা করব হলুদে যাওয়ার, কারণ তিনটা ফাংশন থেকে একটাতে অ্যাটেন্ড করতে পারলেই মনে হয় যে না যাও আপু বা আমাদের ক্লায়েন্ট খুশি হবে আর কি। তো চলুন তাহলে আজকের ব্লগটা বাস এতটুকুই। তো আমাদের ব্রাইডাল বুকিংয়ে কিন্তু অফার চলছে, সকাল সকাল চলে এসেছি। তো ব্রাইড আসছে, আজকেও হচ্ছে কি আমার ব্রাইডাল রিসেপশন, বাট উনি আসতে এত লেট করছেন, দেখা যাক কি হয়। তো নেক্সট ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো, আশা করি ভালো লাগবে। আর আমাদের কিন্তু ব্রাইডাল অফারটা কিন্তু 31 জুলাই পর্যন্ত থাকবে। যে কোনো bridal package, Pakistani signature, premium, semi bridal, sorry semi bridal না, হাই তিনটা প্যাকেজই আপনারা মাত্র 8,500 টাকায় পেয়ে যাচ্ছেন, যেগুলোর রেগুলার প্রাইস হচ্ছে গিয়ে 10,000 টাকার উপরে আর কি। তো এগুলো একটা ভালো অফার প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন যাদের জুলাই মান্থে বিয়ে হতে যাচ্ছে। তো চলুন আজকের ব্লগটা বাস এতটুকুই। I hope ভালো লেগেছে আমার এই পুরো ব্লগটা।
তো নেক্সট ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, বাই।